আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাজধানী ঢাকার মিরপুরে দেশ বিদেশের দুর্লভ ও বিরল প্রজাতির গাছপালা নিয়ে তৈরি এই Botanical garden. এটি ১৯৬২ সনে এটি স্থাপন করা হয়। এর আয়তন প্রায় ২১৫ একর জমি জুড়ে এর অবস্থান। এর মধ্যে ৫৭টি সেকশন রয়েছে। নানা প্রজাতির হাজারো হাজারো বৃক্ষরোপণ করা হয়েছে। এটি একটি Botanical garden. সারা বিশ্বের দুর্লভ এবং বিরল প্রজাতির গাছের সমন্বয়ে বিভিন্ন গাছপালা, ঔষধি, ফলদ, ফুলদ, বিভিন্ন ধরনের গাছপালা দিয়ে তৈরি করা হয়েছে এই Botanical garden. প্রিয় দর্শক, ৫৭টি সেকশনে নানা প্রজাতির লক্ষ লক্ষ বিভিন্ন রকমের দুর্লভ এবং বিভিন্ন বিরল প্রজাতির যে গাছ সারা বিশ্ব থেকে সংগ্রহ করে বাংলাদেশ সরকারের অধীনে এই Botanical garden টি স্থাপন করা হয়েছে। এই Botanical garden টি সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে, সকাল ৮টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত। সূর্যাস্তের পর এই পার্কটি বন্ধ থাকে। এই পার্কটিতে যাতায়াত, ভ্রমণ এবং প্রবেশ নিষেধাজ্ঞা করা হয়েছে। বিশেষ করে প্রতি শুক্রবার বেশিরভাগ ভ্রমণ পিপাসু এখানে এসে থাকেন, ভ্রমণ পিপাসীগণ। এটি ঢাকার মধ্যে হয়। ঢাকার কর্মজীবী মানুষের এক বিশাল সমাগম ঘটে প্রতি শুক্রবার। বিশেষ করে ছুটির দিন, বন্ধর দিনে তারা এখানে এসে আনন্দ উদযাপন করে থাকেন। এটি দেখছেন একটি লেকের উপর একটি ব্রিজ, যেখানে শুটিং স্পটের জন্য তৈরি করা হয়েছে। শুটিং স্পটটি খুবই দুর্দান্ত। এখানে প্রায় সময় বিভিন্ন নাটক বা সিনেমার শুটিং হয়ে থাকে। এখানে প্রায় সময় দেখতে পাওয়া যায় প্রায় শিশুগুলো, শিশু ছাড়া সকল বয়সীরই প্রায় আসে থাকে। মধ্যবয়সী যেমন প্রেমিক প্রেমিকারা এখানে এসে অবশ্যই নিজেদের জীবনের হিসাব মিলাতে ব্যস্ত থাকেন। এই ব্যস্ততার মাঝেই তাদের এখানে বেড়াতে আসা, এখানে ভ্রমণ করতে আসা। জনপ্রতি ৩০ টাকা করে নেয় এখানে, বাচ্চাদের জন্য ১০ টাকা করে। প্রিয় দর্শক, দেখছিলেন সেই মন কাড়া অত্যন্ত দৃষ্টিনন্দন প্রাকৃতিক বনজ সম্পদকে কৃত্রিমভাবে তৈরি করে এক মহাস্বর্গ রাজ্য হিসাবে গড়ে তোলা হয়েছে। প্রিয় দর্শক, মন ভোলানো নজর কাড়া বিভিন্ন ফুল ফল দেবদারু থেকে শুরু করে শোভাবর্ধনকারী যত প্রকার বৃক্ষরাজি আছে এখানে সন্নিবেশ করা হয়েছে, এখানে রোপণ করা হয়েছে। এটি ১৯৬২ সনে বাংলাদেশ সরকারের অধীনে তৈরি করা হয়। অদ্যাবধি এই বাগানের বিভিন্ন রাইড এবং ৫৭টি সেকশনে বিভিন্ন প্রজাতির গাছপালার সমন্বয়ে নির্মল এক বাতাস, স্বর্গীয় এক অনুভূতি। শহরের গণ্ডি পেরিয়ে এক পশরা আনন্দ এবং বিনোদনের জন্য ভাবুক পর্যটনকারী প্রেমিক প্রেমিকারা এখানে এসে থাকেন। বিশেষ করে এখানে প্রেমিক প্রেমিকারাই আসেন। নিরিবিলি গাছের তলায় বসে একটু এক পশরা শান্তির জন্য তারা এসে থাকেন। শান্তি শেষ হয়ে গেলেই, আলাপ আলোচনা শেষ হয়ে গেলে চলে যান। কেউ কেউ হয়তো বন্ধর দিনে, ছুটির দিনে সারাদিনের জন্য এখানে এসে থাকেন। বেশিরভাগ দেখা যাচ্ছে এখানে প্রেমিক প্রেমিকা, বিবাহিত যুগল দম্পতিগুলো এখানে এসে থাকেন। প্রিয় দর্শক, আমি বিভিন্ন রাইড ঘুরে এই বোটানিক্যাল গার্ডেনের যাবতীয় তথ্যাবলী কিভাবে আসবেন ঢাকার অদূরেই মিরপুরে, যেখানে একটি চিড়িয়াখানা, জাতীয় চিড়িয়াখানার সাথেই সংলগ্ন একই ভূখণ্ডের পাশাপাশি তৈরি করা হয়েছে দৃষ্টিনন্দন এই বোটানিক্যাল গার্ডেনটি। অসাধারণ এক সৌন্দর্যের অবতারণা করা হয়েছে। প্রিয় দর্শক, খুবই সুন্দর দেখার মতো একটি বোটানিক্যাল জাতীয় উদ্ভিদ উদ্যান নামে পরিচিত। বাংলাদেশের একমাত্র জাতীয় উদ্ভিদ উদ্যান এটি। এটি কেবল বাংলাদেশি নয়, সারা বিশ্ব থেকে বাংলাদেশে আগত পর্যটকগণ এখানে এসে থাকেন। এর রূপ লাবণ্য সৌন্দর্য উপভোগ করতে বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জায়গা থেকে বিশ্বের ছুটে আসা প্রেমিক প্রেমিকারা এখানে ঘুরতে আসেন, ভ্রমণ করতে আসেন, দর্শন করতে আসেন। ফুল ফল বাগানগুলো দর্শন করে মনের আনন্দে ফিরে যায়। খুবই সুন্দর একটি বাগান। বিভিন্ন সেকশন, বিভিন্ন পয়েন্টে পায়ে হেঁটে চলার রাস্তাগুলো তৈরি করা হয়েছে পাকা করে। বিভিন্ন সাইনবোর্ড দেওয়া, বিভিন্ন গাছের মধ্যে গাছের নাম, প্রজাতি, কোন দেশের অবস্থান, সমস্ত কিছু এই সাইনবোর্ড উল্লেখ করা। গাছগুলোতে শুকনো মৌসুমে পানি দেওয়ার জন্য রয়েছে বিশাল আকারের পানির ট্যাঙ্ক। এখান থেকে তৈরি করা হয় বিভিন্ন ধরনের ফুল, ফল, ঔষধি গাছের বিভিন্ন বৃক্ষরাজি তৈরি করা হয়। খুবই অসাধারণ মানের, সুন্দর মানের একটি Botanical garden. প্রিয় দর্শক, অবশ্যই এখানে গাছ সম্পর্কে যারা না জানেন, গাছ দেখলে গাছের মাঝে লাগানো আছে বিভিন্ন ধরনের হ্যান্ডবিল, পোস্টার, বিভিন্ন গান, গাছের আকার আকৃতি, বয়সকাল, কোন দেশের অবস্থান যাবতীয় তথ্যাবলী এই গাছের নেম প্লেটগুলোতে দেওয়া হয়েছে। খুবই সুন্দর, অসাধারণ রূপে রূপায়িত করা হয়েছে। বাংলাদেশ সরকারের অধীনে বাংলাদেশ পর্যটন কর্পোরেশন, জাতীয় উদ্ভিদ বোটানিক্যাল রিসার্চ অ্যান্ড গবেষণা কেন্দ্র এখানে রয়েছে। এটি সারাদিন বেড়ালেও আপনার শেষ হবে না। খুবই অসাধারণ মানের বোটানিক্যাল গার্ডেনটি। এই গার্ডেনের চতুর্পাশে রয়েছে শোভাবর্ধনকারী ফুল ফলের গাছ, রয়েছে শুটিংয়ের মতো নানা স্পট, সুন্দর সুন্দর অসাধারণ ছাউনি। বৃক্ষরাজির পাশে গেট করা হয়েছে। গেটের নিম্ন অংশ দিকে মানুষ চলাচলের রাস্তাও করা হয়েছে সুন্দরভাবে। বাচ্চাদের খেলাধুলার রাইডও রয়েছে এখানে। বিভিন্ন শুটিংয়ের স্পটগুলো এখানে সাজানো রয়েছে। বাংলাদেশ সরকারের পর্যটন কর্পোরেশন থেকে করা হয়েছে বিভিন্নভাবে এদের সন্নিবেশ। প্রিয় দর্শক, অবশ্যই আমার চ্যানেলটি এবং আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে অবশ্যই নতুন নতুন ভিডিও তৈরি করতে আমাকে অনুপ্রাণিত করে। অবশ্যই সেদিকে দৃষ্টি রাখবেন প্রিয় দর্শক। এখানে একটি শাপলা বিল, শাপলা শালুকের এই পুকুরটি চাষ করা হয়েছে। এখানে শাপলা শালুক ফোটে প্রতিদিনই।
শাপলা শালুকের পুকুর। চতুর্দিকে নান্দনিক ডিজাইনে নকশা করা হয়েছে শাপলা শালুকের এই পুকুরটিতে। অসাধারণ এক রূপবতী পুকুর। চতুর্দিকে নারকেল গাছ, দেবারু গাছ, বিভিন্ন শোভা বর্ধনকারী ফুল ফলের গাছ দিয়ে তৈরি করা হয়েছে এই বাগানের বিভিন্ন কারুকার্যকর ভ্রমণ পিপাসুদের জন্য, আনন্দ দানের জন্য, পর্যটকদের ছবি তোলার জন্য বিভিন্ন রাইডস, বিভিন্ন ধরনের ফুল ফলের পসরা সাজিয়ে রেখেছে এখানে। গেটের সামনে প্রতিদিনকার এমনটাই যানবাহনের দৃশ্যগুলো চোখে পড়ে। ভ্রমণ পিপাসুরা এখানে এসে থাকেন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।